বলো দাদা, বলো দাদা, বলো।
দিদি দিদি, শাহিদ বাদশার হুকুম, তার স্কুলে যেতে হলে আমাকে জরির জামা আর উড়িয়া বাজ ঘোড়া ঘোড়া দিয়ে স্কুলে যেতে বলছে দিদি।
দাদা, সেজন্যই তো আমি তোমাকে চড়ির জামা পরিয়েছি, আর বাকিটুক সাজিয়ে দেই, দেখো তোমাকে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ ঠিক আছে দিদি, তুমি আজ আমাকে মনের মতো সাজিয়ে দেবে দিদি।
দেখেছো তোমাকে কত সুন্দর লাগছে। দাদা, তোমাকে একটু প্রণাম করব।
বলো দিদি। দিদি
আ কয়ুরি শ্যাম বন্ধুর কাছে
দিদি
অবলামে নতি করে,
দিদি
কোন দোষে পীরিতির বন্ধু ছাড়ে রে। ওরে আমার বন্ধু শ্যামরা বাসরিবা যায় যায় রে।
দিদি,
দাদা,
এই খুশির দিনে তুমি
প্রাণ বন্ধু রে, তখন আমি ছিলাম নদীর ঘাটে, আর ভিজা চুলা কাঁচা লাকড়ি প্রেমনলে চলে মরি, ধোয়ার চলো নয় বসে কাঁদি রে।
সে কি দিদি, তুমি কাঁদছো কেন দিদি?
আর ভিজা চুলা কাঁচা লাকড়ি প্রেমনলে চলে মরি, ধোয়ার চলো নয় বসে কাঁদি।
দিদি,
হরে বন্ধুর বাড়ি নারকেল গা ধরে নারকেল বারো মাসরে। দাদা হরে বন্ধুর বাড়ি নারকেল গা ধরে নারকেল বারো মাসরে প্রাণ বন্ধু রে, আমার বাড়ি গাছি পাকা বেল রে।
দিদি, দিদি, আজ তুমি করছো কেন দিদি এই খুশির দিনে?
আর বন্ধুরি না খাওয়া ইলাম, পরের না বিলাইলাম, হেলাই হেলাই সাদের যৌবন গেল রে। আর বন্ধুরি না খাওয়া ইলাম, পরের না বিলাইলাম, হেলাই হেলাই সাধের যৌবন গেল রে।
দিদি,
ভাদ্র মাসে তালের পিঠা যৌবন কালে স্বামী মিটারে।
দিদি, দিদি, তুমি অমন করছো কেন দিদি?
প্রাণ বন্ধু রে, দুজন কই রাছি সুপি রীতি রে। আর দুজনারও সুপীরিতি চেজনা কই রাছে ক্ষতি, ধর্মে যেন তার বিচার করে রে।
দিদি,
আর দুজনার সুপীরিতি যোজনা কই রাছে ক্ষতি, ধর্মে যেন তার বিচার করে রে। হায় রে বন্ধুর বাড়ি ওই পাড়াতে, আমার বাড়ি এই পাড়াতে রে।
আমাকে আজ সুন্দর দেখছো?
হায় রে বন্ধুর বাড়ি ওই পাড়াতে, আমার বাড়ি এই পাড়াতে রে। প্রাণ বন্ধু রে, দুজনা কই রাছি সুপি রে রে প্রাণ বন্ধু রে, দুজনাই কই রাছি সুপি রে গো।